বিষয়: যুদ্ধ আবহে হনুমানজির থেকে যে ৮টি মহান শিক্ষা আমাদের অবশ্যই মনে রাখা উচিত। ভূমিকা। আজ যখন গোটা পৃথিবী অস্থিরতায় কাঁপছে, কখনো রাজনৈতিক যুদ্ধ, কখনো মানসিক যুদ্ধ, কখনো ধর্মীয়, অর্থনৈতিক বা প্রযুক্তিগত দ্বন্দ্ব, আমরা কোথায় যাব? কার পথ অনুসরণ করব? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে রামায়ণের অন্যতম শ্রেষ্ঠ চরিত্র বজরংবলী হনুমানজির মধ্যে। তিনি কেবল রামের ভক্ত ছিলেন না, তিনি ছিলেন এক দূরদর্শী কৌশলবিদ, অসীম শক্তির অধিকারী এবং প্রকৃত অর্থে এক আদর্শ যোদ্ধা। এই ভিডিওতে আমরা জানব যুদ্ধকালীন আবহে Hanuman Ji আমাদের ঠিক কী কী শিক্ষা দেন, যা আজকের পৃথিবীতেও সমানভাবে প্রযোজ্য। শিক্ষা ১: নিজেকে জানতে শেখো, আত্মবিশ্বাসী মূল অস্ত্র। আপনি কি জানেন, যখন হনুমানজিকে লঙ্কায় পাঠানোর কথা উঠল, তখন তিনি নিজেই বলেছিলেন, আমি তো উঠতেই পারব না। তিনি ভুলে গিয়েছিলেন নিজের অসীম শক্তির কথা। তখন জাম্ববন বললেন, হে বজরঙ্গ, তুমি সেই সন্তান যে একসময় সূর্যকে ফল ভেবে খেতে গিয়েছিলে। এই মুহূর্তে আমরা শিখি এক মহান পাঠ: কখনো নিজের শক্তি ভুলে যেও না। এক যুদ্ধ তখনই শুরু হয় যখন তুমি নিজেকে প্রশ্ন করো, আমি পারব তো? ২ আর জয় তখনই শুরু হয় যখন তুমি নিজেকে বলো, আমি অবশ্যই পারব। ৩ মনোবলই তোমার প্রথম অস্ত্র। শিক্ষা ২: যুদ্ধ জয়ের পূর্বশর্ত কৌশল ও ধৈর্য। একজন সত্যিকারের যোদ্ধা তখনই সফল যখন তার কাছে বল ও বুদ্ধি দুই সমান ভারসাম্যে থাকে। Hanuman Ji যখন লঙ্কায় প্রবেশ করেন, তখন কোনো আক্রমণ করেননি। তিনি প্রথমে রাক্ষস রূপে নয়, ব্রাহ্মণ রূপে প্রবেশ করেন। তিনি খুঁজলেন কোথায় আছেন সীতামাতা। তিনি গুপ্তচর রূপে তথ্য সংগ্রহ করলেন এবং শুধুমাত্র যখন রাবণের অহংকার সীমা ছাড়াল, তখনই Hanuman Ji তার রুদ্র রূপ ধারণ করেন। তিনি লঙ্কা জ্বালিয়ে দেন, তবে সব ধ্বংস করেন না। কৌশলে আগুন ছড়ান, আতঙ্ক সৃষ্টি করেন আর রামের বার্তা পৌঁছে দেন। এক যুদ্ধ মানে শুধুই শক্তি নয়, কৌশল ছাড়া বল বৃথা। আজকের যুগে এই শিক্ষা অত্যন্ত জরুরি। বুদ্ধি, কৌশল, তথ্য, এগুলো ছাড়া কোনো যুদ্ধ জেতা যায় না। শিক্ষা ৩: স্বার্থহীনতা, নেতৃত্ব মানে সেবা। যখন লক্ষ্মণ মূর্ছিত হন, তখন Hanuman Ji দায়িত্ব নেন। তিনি হিমালয়ে পৌঁছে গন্ধমাদন পর্বত থেকে সম্পূর্ণ পাহাড় তুলে নিয়ে আসেন, কারণ তিনি ঠিক গাছটি চিনতে পারেননি।
এই একমাত্র কারণেই তিনি সেবার পরাকাষ্ঠা। এক, নেতৃত্ব মানে নির্দেশ দেওয়া নয়, নেতৃত্ব মানে বিপদের সময় এগিয়ে যাওয়া। দুই, নেতা মানে যে নিজের অহং ত্যাগ করে দলের জন্য আত্মবিসর্জন দেয়। এই শিক্ষা আমরা যখন রাজনীতি, সেনাবাহিনী, অফিস, পরিবার বা ব্যক্তিগত জীবনেও প্রয়োগ করি, তখনই আমরা প্রকৃত রণনীতি বুঝতে পারি। Hanuman Ji নিজে কখনো আমি বলেননি, বলতেন রামের কাজ, রামের আদেশ, রামের শক্তি। এই আত্মত্যাগই তাকে মহাশক্তির অধিকারী করেছে। শিক্ষা ৪, ধ্বংস নয়, দায়িত্ব। যখন Hanuman Ji লঙ্কা জ্বালিয়ে দেন, সেটা কেবল রাগের বহিঃপ্রকাশ ছিল না, তা ছিল এক কৌশলগত বার্তা, এক মনস্তাত্ত্বিক ধাক্কা। তিনি সমস্ত নগর ধ্বংস করেননি, তিনি বিভীষণ, সীতামাতা, মন্দির এইসব রক্ষা করেন। কারণ একটাই, শক্তিমান ব্যক্তি কখনো হিতকার্যকে ধ্বংস করে না, সে জানে কোথায় সীমা টানতে হয়। আজকের পৃথিবীতে যখন যুদ্ধ আর ক্ষমতা প্রদর্শন অনেক সময় অন্ধ হয়ে যায়, তখন এই শিক্ষা বিশেষ প্রয়োজনীয়। বুদ্ধিমত্তার সাথে দায়িত্বশীল ব্যবহারই প্রকৃত ক্ষমতার পরিচয়। শিক্ষা ৫, অহংকার নয়, বিনয়। Hanuman Ji ছিলেন মহাশক্তিশালী, তিনি একা লঙ্কা দহনে সক্ষম। তবু তিনি বারবার বলেন, আমি রামের দাস, রামের নামে সব সম্ভব। এই হল বিনয়। এক, নিজের কৃতিত্বকে ঈশ্বরের উপর অর্পণ করা। দুই, অহংকারে না ভেসে নিজের সীমা ও ভূমিকা উপলব্ধি করা। বর্তমান যুগে যখন প্রতিটি অর্জনের পেছনে মানুষ আমি আমি বলে চিৎকার করে, Hanuman জির শিক্ষা আমাদের শেখায় যে যত বড় সে তত বিনীত। শিক্ষা ৬, বিশ্বাস ও নিষ্ঠা, চরম পরীক্ষায় সত্যিকারের বিকাশ। Hanuman Ji জানতেন না লঙ্কায় কি অপেক্ষা করছে, তবুও তিনি এক মুহূর্ত দ্বিধা না করে রামের আদেশে পথে পা রাখেন। কখনো ভয় পাননি রাক্ষসদের, কখনো হতাশ হননি দুর্গম পথ দেখে। এক কারণ, তাঁর হৃদয়ে ছিল পূর্ণ বিশ্বাস। দুই, এবং তাঁর কর্মে ছিল নিঃশর্ত নিষ্ঠা। আজকের জীবনে যখন চ্যালেঞ্জ আসে, আমরা কি ততটা বিশ্বাস রাখি আমাদের লক্ষ্য, আমাদের পথপ্রদর্শকের ওপর? Hanuman Ji আমাদের শেখান, এক, যুদ্ধ মানেই ভয় নয়। দুই, যুদ্ধ মানে বিশ্বাস রেখে এগিয়ে যাওয়া। শিক্ষা ৭, আধ্যাত্মিক যুদ্ধ, বাহ্যিক নয়, অন্তর্জগতের। লঙ্কা শুধু এক রাজ্য ছিল না, লঙ্কা এক প্রতীক ছিল আমাদের অন্তর্জগতের, যেখানে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য বাস করে। Hanuman Ji সে লঙ্কা জ্বালিয়ে দিয়েছিলেন, অর্থাৎ তিনি সেই নেগেটিভ শক্তিগুলোকে পরাজিত করেছিলেন। এক, যুদ্ধ মানেই কেবল অস্ত্র নয়। দুই, যুদ্ধ মানে নিজেকে নিয়ন্ত্রণ করা, নিজের কান্নাকে জয় করা। আজকের আধুনিক জীবনে এই মানসিক ও আত্মিক যুদ্ধেই আমরা পরাজিত হই বারবার। Hanuman Ji শেখান, যদি তুমি নিজের মন জয় করতে পারো, তাহলে তুমি যে কোনো বাহ্যিক যুদ্ধেই জয়ী হবে। শিক্ষা ৮, জয় তখনই যখন আত্মসমর্পণ হয়। Hanuman Ji বারবার বলেছেন, যদি আমি নিজে নিজেকে কিছু ভাবি, তবে আমি শূন্য। আর যদি আমি রামের দাস ভাবি, তবে সবকিছু সম্ভব। এটাই হল আত্মসমর্পণের মহাশক্তি। এক, আত্মসমর্পণ মানে হার নয়। দুই, আত্মসমর্পণ মানে প্রকৃত শক্তির আশ্রয় নেওয়া। আত্মসমর্পণ করলে অহং থাকে না, ভয় থাকে না, বিভ্রান্তি থাকে না। থাকে শুধু ঈশ্বর, সত্য ও উদ্দেশ্য। উপসংহার। যুদ্ধকালীন আবহে রাজনৈতিক হোক বা মানসিক, ব্যক্তিগত হোক বা আধ্যাত্মিক, যখন চারদিকে হাহাকার, বিভ্রান্তি ও ভয়, তখন Hanuman Ji আমাদের পথ প্রদর্শক। তাঁর শিক্ষা শুধু রণনীতি নয়, তা হল ধ্যান, নিষ্ঠা, কৌশল, বিনয় ও বিশ্বাসের সুনির্মিত দর্শন। তিনি আমাদের শেখান, রামকাজে যদি মন লাগে, তবে আর কোনো ভয় লাগে না। যদি এই শিক্ষা আপনাকে স্পর্শ করে, তবে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।